বন্ধু, আসসালামু আলাইকুম। বন্ধু, তুমি কখনো কি তোমার OTP, online banking password, credit কার্ডের সিভিভি নাম্বার, কার্ডের পিন বা ক্রেডিট কার্ডের নাম্বার অন্য কারোর সাথে শেয়ার করেছো?
না বন্ধু, আমি কখনোই করিনি। কিন্তু কেন, তুমি কি মনে করো এতে কোনো ক্ষতি হতে পারে?
অবশ্যই, এ ধরনের তথ্য শেয়ার করা খুবই বিপজ্জনক। যদি কেউ এই তথ্য পেয়ে যায়, তারা সহজেই আমাদের অর্থ চুরি করতে পারে অথবা আমাদের ব্যক্তিগত তথ্যের অপব্যবহার করতে পারে।
ও, বুঝতে পেরেছি। কিন্তু কখনো কখনো তো ব্যাংক বা অন্যান্য প্রতিষ্ঠানের কর্মকর্তারা এসব তথ্য চেয়ে থাকে, তখন কি করব?
ব্যাংক বা প্রতিষ্ঠানের কোনো কর্মকর্তা কখনোই ফোন বা ইমেলে এই ধরনের তথ্য চায় না। যদি কেউ এভাবে চায়, সেটি প্রায়ই প্রতারণা হয়। তাই এমন অনুরোধ এড়িয়ে চলাই ভালো।
ঠিক বলেছ বন্ধু, তাহলে কখনোই আমাদের এসব গোপনীয় তথ্য শেয়ার করা উচিত নয়।
হ্যাঁ, আর নিরাপত্তার জন্য আমাদের পাসওয়ার্ড এবং পিন নিয়মিত পরিবর্তন করা উচিত এবং শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা উচিত।
ধন্যবাদ বন্ধু তোমাকে, আমি এখন আরো সতর্ক থাকব।
ওকে, নিরাপদে থাকো, সাবধানে থাকো। আল্লাহ হাফেজ, গুড বাই।